ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কপালে তাঁর আঘাত লাগে বলে খবর। বর্ধমান থেকে কনভয়ে সড়ক পথে কলকাতার জন্য রওনা হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় তার চোট লাগে বলে খবর। এদিন খারাপ আবহাওয়ার জন্য হেলিকপ্টারে মুখ্যমন্ত্রী বর্ধমান থেকে ফেরেননি। যদিও বুধবার সকালে কপ্টারেই বর্ধমান গিয়েছিলেন তিনি। সেখানে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। এরপর গোদার মাঠে একটি সভার আয়োজন করা হয়েছিল, সেখানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। বক্তব্য শেষ হলে গাড়িতে চেপে ওই সভা থেকে বেরিয়ে যান তিনি। আর তারপরই ঘটে বিপত্তি। বর্ধমান থেকে ফেরার পথে কপালে সামান্য আঘাত পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কিভাবে চোট লাগলো মুখ্যমন্ত্রীর? জানা গিয়েছে, বর্ধমানে গোদার মাঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা ছিল। সেখান থেকে গাড়িতে ফিরছিলেন তিনি। হঠাৎ কোনো কারণে গাড়ির চালককে ব্রেক কষতে হয়। সেই ব্রেক কষার কারণে ঝাঁকুনিতে মমতা বন্দ্যোপাধ্যায় কপালে সামান্য আঘাত পান বলে সূত্রের খবর। এরপর অবশ্য কলকাতার পথে রওনা দেন মুখ্যমন্ত্রী। এর আগে উত্তরবঙ্গ সফরে গিয়ে পায়ে চোট পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার তেইশ সালের জুন মাসে জলপাইগুড়ি থেকে ফেরার সময় তার কপ্টার বিভ্রাট ঘটে। সেই সময় ছিল খারাপ আবহাওয়া। হেলিকপ্টার জরুরি অবতরণের প্রয়োজন হয়। সেবক এয়ারবেসে সেই কপ্টারের জরুরি অবতরণ হয় তার টেক আর তার নামার সময় পায়ে এবং কোমরে চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই জানা যায় হাঁটুতে আঘাত লাগে মুখ্যমন্ত্রীর, লিগামেন্টেও আঘাত লাগে মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর টানা চিকিৎসা চলে তার। বেশ কিছুদিন তাকে বাড়িতে থাকারও পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। এসএসকেএম এর চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন তিনি। এখনো একটা নির্দিষ্ট সময়ের পর চেক আপ করাতে হয় তাকে। এরই মধ্যে বুধবার বর্ধমান থেকে ফেরার পথে কপালে আঘাত পান তিনি, যদিও তা খুবই সামান্য বলে সূত্রের খবর। Bureau report, Oneindia Bangla.